Everyone, welcome to back my YouTube channel. আজকে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে খুব সহজে বেস্ট কিওয়ার্ড সিলেক্ট করতে পারবেন। বেস্ট কিওয়ার্ড সিলেক্ট করার জন্য আমি আপনাদেরকে সাজেস্ট করব IM Stoker এই টুলটা ইউজ করতে। IM Stoker লিখে সার্চ দিলেই গুগলে চলে আসবে। প্রথম যেটা দেখা যাচ্ছে মিস রিস্টক কিওয়ার্ড টুল, এটাই হচ্ছে আপনারা নেবেন। এরপর আপনারা এখানে যে বিষয়ের জন্য কিওয়ার্ড নিতে যাচ্ছেন সেই বিষয়টা আপনারা এখানে দিয়ে দিবেন। যেমন আমি এই ছবিটার কিওয়ার্ড নিতে যাচ্ছি, সেজন্য আমি এই ছবিটার টাইটেলটা এখানে দিয়ে দিলাম। টাইটেল দেওয়ার পরে এই সার্চ বাটনে ক্লিক করলে আপনাদের সেই ছবি সম্পর্কিত আরো সিমিলার কিছু ছবি চলে আসবে। এরপরে আপনারা এখানে ছবি সিলেক্ট করবেন। এখানে দেখেন আপনারা ছবিতে সিলেক্ট করার পরে তিনটা কালার দেখতে পাচ্ছেন। এখানে লাস্ট তিনটা যে কালার, এটা হচ্ছে excellent purple colour, blue colour থাকবে গুড এবং গ্রিন কালার থাকবে নর্মাল। আমি আপনাদেরকে সাজেস্ট করব সবসময় এই পার্পল কালার অ্যান্ড ব্লু কালারের কিওয়ার্ডগুলো নেওয়ার জন্য। আর প্রথম যেগুলো আছে সেগুলো মোটামুটি চলে, কিন্তু চেষ্টা করবেন আপনাদের এই র্যাঙ্কিং এর এক্সিলেন্ট এবং গুড এই দুইটা কিওয়ার্ড নেওয়ার জন্য, তাহলে আপনাদের কিওয়ার্ড কিন্তু সিলেকশন করা বেস্ট হবে। এবং এই কিওয়ার্ড দিয়ে যদি আপনারা কোনো ছবি এসইও করে আপলোড করেন তাহলে কিন্তু ওই ছবি ডাউনলোড হওয়ার চান্স বেশি থাকে। তাই আপনারা প্রথমে হচ্ছে এখানে একটা ছবিকে সিলেক্ট করলেন। একটা ছবি সিলেক্ট করার পরে এই ছবিতে সম্পর্কিত যেসব কিওয়ার্ডগুলো আছে এগুলা হচ্ছে আপনারা নেবেন। সর্বপ্রথম আপনারা চেষ্টা করবেন পার্পল কালারের যে কিওয়ার্ডগুলা ছবির সাথে সম্পর্কিত অবশ্যই থাকতে হবে সেইগুলো সিলেকশন করার, যেমন ফায়ারওয়ার্ক, পেন, তারপর আমি এখানে নিয়ে নিয়েছি হচ্ছে ইউনাইটেড, এরপর আমি এখানে নিয়ে নিলাম কালারফুল, এক্সপ্লোরেশন। এইভাবে করে আপনারা সর্বপ্রথম যে 10টা কিওয়ার্ড দেবেন সেটা চেষ্টা করবেন একদম যেন র্যাঙ্কিং কিওয়ার্ডগুলো হয়, তাহলেই কিন্তু আপনাদের ছবিগুলো র্যাঙ্কে আসার চান্স বেশি থাকবে। এইগুলার মানে হচ্ছে এই কিওয়ার্ডগুলা সব থেকে প্রথমের দিকে থাকে, তাই সার্চ দিলে আপনার কিন্তু এই কিওয়ার্ডগুলা একদম সহজেই আপনারা পেয়ে যাবেন এবং আপনাদের এই ছবিটা কিন্তু র্যাঙ্কিং এ আসবে এবং ছবিটা ডাউনলোড হওয়ার চান্স বেশি থাকবে। তাই দেখেন আমি কিন্তু সর্বপ্রথম একটা ছবি ওপেন করবেন না, অনেকগুলো ছবি আপনারা ওপেন করে নেবেন।
আমি দেখছি মোটামুটি আমার পার্পল কালারের কিওয়ার্ডগুলো নেওয়া হয়ে গেছে। এরপরে আমি চলে যাব ব্লু কালারের কিওয়ার্ডগুলো সিলেক্ট করার জন্য। তো প্রথমেই আমি এখান থেকে ব্লু কালারের সব কিওয়ার্ডগুলো নিয়ে নিব। আমি এখানে মোটমাট 50টা কিওয়ার্ড নিব, তাই আমি এখানে 50টা কিওয়ার্ড নিয়ে নিচ্ছি। ছবির সাথে সম্পর্কিত আমি কিওয়ার্ডগুলো দেখিয়ে দিচ্ছি। এরপরে কিন্তু আমি দেখাবো কি করে এই ছবিগুলা দিয়ে এই কিওয়ার্ডগুলা দিয়ে আপনারা এসইও করতে পারবেন। তো এইভাবে করে কিওয়ার্ড নেওয়ার পরে এই যে আমার যে কিওয়ার্ডগুলো নিচ্ছি সেই কিওয়ার্ডগুলো কিন্তু আমার এখানে হচ্ছে আসছে। আর এই কিওয়ার্ডগুলা হচ্ছে your keyword, মানে এই কিওয়ার্ডগুলাই কিন্তু আমি সিলেক্ট করেছি। এরপর আপনারা এখানে কপি কিবোর্ড করলেই কিন্তু কিওয়ার্ডগুলো কপি হয়ে যাবে। এরপর আপনারা এই কিওয়ার্ডগুলো সব জায়গায় অ্যাপ্লাই করতে পারবেন। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না, এবং কি ধরনের ভিডিও আপনারা আমার কাছে চান সেগুলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।